যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে মোতায়েন করা ন্যাশনাল গার্ড সেনাদের এখন দেখা যাচ্ছে অস্ত্র হাতে। এ মাসের শুরুতে আগ্নেয়াস্ত্র বহন না করলেও রোববার থেকে মিলেছে পিস্তল ও রাইফেল বহনের অনুমতি। আরও উনিশটি রাজ্যেও অন্তত সতেরোশো গার্ড সেনা মোতায়েনের সিদ্ধান্ত নিয়েছে ট্রাম্প প্রশাসন। শিকাগো ও newyork সিটিতেও এসব সেনা মোতায়েন করার কথা ভাবছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অবৈধ অভিবাসন বিরোধী অভিযানের সহায়তার জন্যই শহরগুলোতে মোতায়েন করা হচ্ছে ন্যাশনাল গার্ড সদস্যদের।
কিন্তু বাথরুম হুম যা তা, ওডোনিল নাই।
আজই নিন ওডোনিল।
সুবাসিত ঘরে স্ট্যাটাস বাড়ে।
সম্প্রতি আরও উনিশটি রাজ্যে ন্যাশনাল গার্ডের সদস্যদের মোতায়েনের সিদ্ধান্ত নিয়েছে মার্কিন প্রশাসন। এসব রাজ্যে নিযুক্ত হবে অন্তত সতেরোশো সেনা। উদ্দেশ্য অবৈধ অভিবাসন নিয়ন্ত্রণ এবং অপরাধ দমন কার্যক্রমে সহায়তা। মূলত রিপাবলিকান নিয়ন্ত্রিত রাজ্যগুলোতেই রয়েছে এসব ন্যাশনাল গার্ড সেনা মোতায়েনের পরিকল্পনা। এর মধ্যে রয়েছে টেক্সাস, আরকানসাস, ফ্লোরিডা, জর্জিয়া, ইন্ডিয়ানার মতো রাজ্যগুলো। অভিবাসন ও কাস্টমস বিভাগ আইসের কার্যক্রমে সহায়তার লক্ষ্যেই তাদের মাঠে নামানো হচ্ছে বলে দাবি ট্রাম্প প্রশাসনের। আইসের অভিবাসন বিরোধী অভিযান শুরুর পর থেকে বিভিন্ন স্থানে ন্যাশনাল গার্ড সেনা মোতায়েন করে আসছে ট্রাম্প প্রশাসন। চলতি মাসের শুরুতে ওয়াশিংটন ডিসি এবং ছয়টি রাজ্যে মোতায়েন করা হয় প্রায় তেইশশো সেনা। এতদিন তারা আগ্নেয়াস্ত্র বহন না করলেও রোববার ওয়াশিংটন ডিসির রাস্তায় এসব সেনাদের হাতে অস্ত্র দেখা যায়। কারো হাতে ছিল পিস্তল, কারো হাতে রাইফেল। প্রতিরক্ষা বিভাগের এক কর্মকর্তা জানিয়েছেন, ওয়াশিংটনের কিছু ইউনিটকে নির্দিষ্ট এসব মিশনে অস্ত্র বহনের অনুমতি দেওয়া হয়েছে। ট্রাম্পের ভাষ্য অনুযায়ী রাজধানীতে বেড়ে চলা অপরাধ দমনেই এমন সিদ্ধান্ত।
ন্যাশনাল গার্ড ও পুলিশকে ধন্যবাদ জানাই, যারা সত্যি এ শহরকে নিরাপদ রাখছেন। মাত্র নয় দিনের মধ্যে ওয়াশিংটন ডিসিতে সহিংস অপরাধ কমেছে পঁয়ত্রিশ শতাংশ আর ডাকাতির ঘটনা কমেছে পঞ্চাশ শতাংশর বেশি। এটা সত্যিই বড় পরিবর্তন, কারণ সবাই কঠোর পরিশ্রম করছে।
সাধারণত ন্যাশনাল গার্ড সেনারা নির্দিষ্ট কিছু পরিস্থিতিতে আগ্নেয়াস্ত্র বহন করে থাকেন, যেমন জরুরি নিরাপত্তা ব্যবস্থা, অপরাধ দমন অভিযান কিংবা ফেডারেল নির্দেশনায় বিশেষ মিশন। স্থানীয় প্রশাসন বা প্রতিরক্ষা বিভাগের অনুমতি ছাড়া স্বাধীনভাবে অস্ত্র বহন করতে পারেন না তারা। কয়েকটি সূত্র বলছে, ডেমোক্র্যাট নিয়ন্ত্রিত কয়েকটি শহরেও ন্যাশনাল গার্ড সেনা মোতায়েনের কথা ভাবছেন মার্কিন প্রেসিডেন্ট, যার মধ্যে রয়েছে শিকাগো ও New York City. Rezwana Saima, Jamuna news.